আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমার যে চ্যানেলটি ইমরান ই বাইক, এই চ্যানেলটির প্রতিষ্ঠাতা আমি নিজে ইমরান ই বাইক। শুধু ইমরান ই বাইক থেকে আপনারা কিন্তু আমাকে এ পর্যন্ত চিনেছেন, তবে আমি কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আরো একটি প্রতিষ্ঠান আরম্ভ করেছি যেটার নাম হচ্ছে ই বাইক জার্নি। আর ই বাইক জার্নিতে কিন্তু আপনারা পাচ্ছেন যে কোনো মডেলের ইলেকট্রিক সাইকেল, স্কুটি, মোটরসাইকেল, তিন চাকার গাড়ি, চার চাকার গাড়ি, যে কোনো ধরনের গাড়ি আমাদের ই বাইক জার্নিতে পাবেন। আর ই বাইক জার্নিতে সরাসরি আসলেই আমাকে পেয়ে যাবেন। এবং ই বাইক জার্নিতে সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো মানের গাড়ি কম দামে দেওয়ার জন্য। মানে প্রতিটা গাড়িরই কিন্তু একটা নির্ধারিত রেট থাকে, কিন্তু আমরা চেষ্টা করি নির্ধারিত রেটের থেকেও আপনাদেরকে একটা বোনাস মানে বকশিস বা সম্মান করার জন্য। তো প্রতিটা গাড়িতেই আমরা কম বেশি অফার দিয়ে আপনাদেরকে দিচ্ছি। তো কোন ধরনের গাড়ি আপনার প্রয়োজন, আমাদের কাছে কিন্তু বর্তমানে যে ইলেকট্রিক সাইকেলগুলো রয়েছে এগুলো কিন্তু মাইলেজ অনেক বেশি দেয়। যেমন আমরা আগে যে প্রথম প্রথম গাড়িগুলো এনেছি সেগুলো কিন্তু মাইলেজ পাওয়া যেত বিশ কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলো বা পঁয়ত্রিশ চল্লিশ কিলোর ভিতরে। আর বর্তমানে আমরা কিন্তু আশি কিলো পর্যন্ত দিতে পারবো একবারে কমপ্লিট করা গাড়ি। আর এছাড়াও যদি আপনাদের আরো বেশি মাইলেজ দরকার হয় আমাদের সাথে কথা বলবেন, আপনার কতটুকু মাইলেজ দরকার আমরা সেই মাইলেজে গাড়ি দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে হবে। লিথিয়াম ব্যাটারি ইউজ করলে কিন্তু আপনার ব্যাটারির দামগুলো অনেক বেশি হওয়ার কারণে গাড়ির দামটা অনেক বেশি পড়ে যায়। তাই আশা করি যারা ইলেকট্রিক সাইকেল চালান আশি কিলো বা চল্লিশ পঞ্চাশ কিলো কিন্তু এনাফ, মানে এর বেশি মনে হয় না সাইকেল দিয়ে অনেক দূর দূরান্ত কেউ যান। তো আমাদের আজকের যে গাড়ি নিয়ে হাজির হয়েছে এখানে দুই দুটি মডেলের গাড়ি রয়েছে। একটি হচ্ছে রেসিং টুনটুনি, জার্নি সিরিজের রেসিং টুনটুনি ছাড়াও রয়েছে জার্নি মাউস। আর জার্নি মাউস, জার্নি রেসিং টুনটুনি দুটি গাড়ি কিন্তু অসাধারণ সুন্দর, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। আমরা সামনে রোজা উপলক্ষে মানে রমজানের কথা চিন্তা ভাবনা করে একটা অফার নিয়ে এসেছে আপনাদের সামনে। আমাদের এই গাড়িগুলো রেগুলার কিন্তু আমরা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করি, এরপরও আমরা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার টাকা কমে আপনাদেরকে দিচ্ছি, মানে পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি। তো বর্তমানে কিন্তু আমরা এই গাড়িগুলোতে আপনাদের জন্য আরো একটা সীমিত সময়, মানে রমজানের যারা এক সপ্তাহের মধ্যে নেবেন তারা পাবেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। মানে সারা রমজান মাসে তো দেওয়া সম্ভব না, তাই চেষ্টা করেছি আপনাদেরকে প্রথম রমজানের সাত দিন আমরা এই গাড়িগুলোতে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মানে মাত্র ষাট হাজার টাকা আমাদের এই গাড়িগুলো পাবেন। তো দেরি না করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই আপনারা আমাদের এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। ঘরে বসে থেকেও আপনি যদি অর্ডার করেন আপনি পেয়ে যাবেন আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে। মানে অর্ডার করার ক্ষেত্রে হচ্ছে আপনি মাত্র প্রথমে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাগুলো গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। তবে কারো যদি টাকা দিতে ভয় লাগে কোনো টাকা দেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিজের চোখে ভালো লাগলেই একমাত্র লেনদেন করবেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন। আপনি সাথে করেও নিতে পারবেন, আপনি চাইলে এখান থেকেও আবার কুরিয়ারে আমরা করে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আপনারা অনেকেই কিন্তু অনেক সময় প্রতারণার শিকার হন। আমাদের ভিডিওগুলো অনেক বাটপার, চোররা বা প্রতারক যারা, তারা কিন্তু এডিটিং করে আমাদের নাম্বারের জায়গায় ওদের নাম্বার ব্যবহার করে। তবে অবশ্যই আপনারা আমাকে আমাকে যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপনি আমার নাম্বারটি সেভ করে ভিডিও কল করুন। ভিডিও কল করে সরাসরি দেখুন আমি সেই লোক কিনা, তাহলে আপনার ভুলটা ভেঙে যাবে। আসলে কি আপনি চোরের পাল্লায় পড়েছেন নাকি সরাসরি যাকে দেখেছেন তার সাথে কথা বলছেন। আমি ইমরান হোসেন, আমার সকল কিছুই তথ্য পেয়ে যাবেন। আমার ইমরান ই বাইক চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন। সব সময় প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও পেয়ে যাবেন এবং আমার সাথেও আপনি প্রতিদিন যোগাযোগও করতে পারবেন। তো ফ্রেন্ড চলুন আমরা কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত আকারে এই গাড়িতে কি কি রয়েছে একটু জেনে নেই। জার্নি রেসিং টুনটুনি এবং জার্নি মাউস একই কনফিগারেশনের গাড়ি, তবে দেখতে ভিন্ন, কারণ মডেল যেহেতু ভিন্ন, দাম একই। তবে আমরা এই গাড়িতে কি কি ব্যবহার করেছি সামনাসামনি দেখলে বুঝতে পারবো কোথায় পার্থক্য। তো ফ্রেন্ড চলুন আমরা দেখি। গাড়ির পিছনের দিকটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু অনেক শক্তপোক্ত হেভি একটা গাড়ি, যে কোনো মহিলা পুরুষ চালাতে পারবেন। তবে যারা পুরুষ রয়েছেন প্রতিদিন বিভিন্ন জায়গায় অনেক দূর দূরান্ত যাতায়াত করেন, মালামাল ক্যারি করেন, তার জন্য এই গাড়িটি। আমাদের এই গাড়িটি খুবই দারুণ শক্তিশালী একটি মজবুত গাড়ি, জার্নি রেসিং টুনটুনি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে মোটরটি দেখতে পাচ্ছেন এটা তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, পিছনে সাসপেনশন রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে এবং সামনে হেডলাইট রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়ির পিছনে এবং সামনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। মাঝখানে যে জায়গাটি, অনেক জায়গা, এখানে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। একশো আশি কেজি লোড নিয়ে মালটিকে এই গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ষোলো ইঞ্চি টিউবলেস চাকা, টিউবলেস চাকা মোটা আকৃতি, দেখতেই পাচ্ছেন ভিতরে কোনো টিউব নেই। এছাড়াও গাড়িটি অনেক হেভি ও মজবুত। সামনে একটি ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে মালামাল রাখতে পারবেন। গাড়িটির ডিজিটাল ডিসপ্লে খুব সুন্দর, ডিজিটাল মিটার হওয়ার কারণে আপনি যে কোনো কিছু এখানে শো করবে, মানে দেখতে পাবেন আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সবকিছু দেখতে পারবেন। এছাড়াও হেডলাইট সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, ওয়াও, হরেন সুইচ রয়েছে, দুই হাতে ব্রেকিং সিস্টেম, ছোট বড় যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। মোটামুটি যারা নয় দশ বছরের বাচ্চা তারাও কিন্তু আমাদের এই গাড়িগুলো ক্যারি করতে পারবেন। এছাড়াও তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন যেটার নাম জার্নি মাউস। জার্নি মাউসটি হচ্ছে খুব কিউট একটি গাড়ি, যারা মেয়েরা প্রতিদিন স্কুলে আসা যাওয়া করেন বা কোচিং সেন্টারে আসা যাওয়া করেন বা মায়েরা বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করতে হয় প্রতিদিন, তারা কিন্তু আমাদের এই গাড়িটি চালাতে পারেন। এই গাড়িটি খুবই কিউট একটি গাড়ি। এই গাড়িটিও একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। অসাধারণ সিস্টেম এই গাড়িটিতে রয়েছে, দেখতে পাচ্ছেন একই রকম প্যাটেলিং সিস্টেম রয়েছে জার্নি রেসিং টুনটুনির মতো, আলাদা পাদানি রয়েছে, মালামাল ক্যারি করার জন্য আলাদা জায়গা রয়েছে। তো এই গাড়িটার ডিসপ্লেটাও খুব সুন্দর, অসাধারণ সুন্দর ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এটা গোল আকৃতির ডিসপ্লে। ডিসপ্লেটি কিন্তু আপনি গাড়িটি রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন রিমোট প্রতিটি গাড়িতে সাথেই আমরা রিমোট দিয়ে দিই। দেখতে পাচ্ছেন গাড়িটি অন হয়ে গেল, আবার গাড়িটি অফ করতে পারবেন। কোথাও গাড়িটি রেখে গেলে লক করে যেতে পারবেন, অটোমেটিক লক হয়ে যাবে। কেউ ধরলেই গাড়িটি সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। গাড়ির সামনেও খুব সুন্দর দেখতে পাচ্ছেন হেডলাইট রয়েছে।
আবার খুব সুন্দর গাড়িটি অন করার পর হেডলাইট, এটা হরেন সুইচ, হেডলাইট, এই যে হেডলাইট সুইচ, মানে এক একটা গাড়ির সিস্টেম এক এক রকম। এক দুই তিন গিয়ার সুইচও রয়েছে, দুই হাতে ব্রেকিং সিস্টেম, এবং এটার মধ্যে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে হাইড্রোলিক সাসপেনশন, পিছনে রয়েছে দারুণ উন্নত মানের সাসপেনশন। তো আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচে ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। অসাধারণ এই গাড়িগুলো পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এরপরে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক সপ্তাহের জন্য মাত্র ষাট হাজার টাকা। যদি গাড়িগুলো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আর আমার সাথে কথা বলতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। ভিডিও কলের মাধ্যমেও দেশ ও দেশের বাইরে থেকেও কথা বললে আপনার গাড়িটি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি করে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।